সম্মানিত দর্শক, এবার আপনারা দেখতে পারতেছেন নদীর পশ্চিম পাশের রাস্তাটিও হয়ে যাচ্ছে, খুব সুন্দর একটি রাস্তা হতে যাচ্ছে। পূর্ব পাশের যে রাস্তাটি ছিল এটা কমপ্লিট, আপনারা দেখতে পারতেছেন এটা সম্পূর্ণ ওকে হয়ে গেছে। এবার কিন্তু পশ্চিম পাশের রাস্তার কাজটিও চলতেছে। দেখেন এখানে কিন্তু গাছ ছিল, গাছগুলো কাটা হয়ে গেছে, দেখতে পারতেছেন এখানে গাছ ছিল, গাছটিও কাটা হয়ে গেছে। এবার কিন্তু নদীর পশ্চিম পাশের রাস্তাটিও হয়ে যাচ্ছে। এদিকে নাম নাম হ্যালো।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারতেছেন এবার কিন্তু সুন্দর আরেকটি রাস্তা নদীর পশ্চিম পাশে অনেক বড় প্রশস্ত করা হয়েছে, রাস্তাটি অনেক প্রশস্ত হয়েছে। এখানে গাছ ছিল, গাছগুলো কাটা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। চলছে, হরদম কাজ চলতেছে, প্রতিদিনই কাজ হচ্ছে। এই যে দেখেন রাস্তাটা অনেক প্রশস্ত করা হয়েছে, কেটে কেটে রাস্তাটি বড় করা হয়েছে। এদিকে পানি ও সেচ চলতেছে, আপনাদের দেখাতে পারতেছে। এই যে মেশিন, এটা পানি সেচ করতেছে। দেখেন খুব সুন্দর একটি রাস্তা হয়েছে, এখন মানুষ আসলে স্বাচ্ছন্দ্য বোধ হয়ে চলাচল করতে পারবে। এদিকে আসলে আপনাদেরকে যদি দেখাই, এই যে রাস্তাটি।
আশা করি খুব দ্রুতই নদীটি পানি শুকানোর পর পরে এখান থেকে মাটি উঠানো হবে, গভীর করা হবে এবং উভয় সাইডের রাস্তা পাকাকরণ করা হবে। দেখেন রাস্তার প্রশস্ত কিন্তু এখন অনেকটাই বেড়ে গেছে। ইচ্ছা করলে দেখেন প্রচুর প্রশস্ত করা হয়েছে নদী রাস্তাটি, নতুন রাস্তাটি। এটা হচ্ছে কিন্তু নদীর পশ্চিম পাশের যে রাস্তাটি রয়েছে, এটা মানুষ এখন এদিক দিয়ে চলাচল করবে।
বড় কর আছেন আমরা এটা বইয়া পাল তোমার রইলাম শুধু পয়সা আসলে এর ঘরটা গাঙ্গ নিচে রুকুনি এর ঘর আছে তো দেখা আছে না, এটা বাঙ্গু আমরা আসলাম না নি বাজার, আমরা শুধু তাতে নাই কইলাম বাজার।
আচ্ছা আচ্ছা, একটাও থাকতো না সব যেটা এখন এটা জাস্ট প্রাথমিক,
আর ওইটা এটা গাঙ্গ করতে দেখি কত বড় দেখা আছে না, এটা তো রুকুনি উঠে যে গাঙ্গ করতে এই জায়গা
না পারলে ঝামেলা আছে রে ভাই, এখন সত্তা ভাঙ্গে গেছে, বুঝো না কেন, বুঝো না কেন?
এটা তো প্রাথমিক বা যখন পানি উন্নয়ন বোর্ড আইব তোমার ভিতরে আর যাইতেও পারে, বলা যায় না, এটা আটকে যাচ্ছে না।
এবারে ফুটকির বাইরে এটা তো ফুটকির বাইরে গাঙ্গ আলাদা
সরকার কিন্তু তোমার গড় দিতে বাধ্যতা হয়, বুঝছো না? আপনারা দেখতে পারতেছেন পাবলিক কমপ্লেন দিতেছে, সামনে একটি বিল্ডিং দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা কেন ভাঙ্গা হচ্ছে না? ওনাদের সবগুলোই ভাঙ্গা হচ্ছে, ওনারটা কেন ভাঙ্গা হবে না? এই বিষয়ে পাবলিক কেঁপে যাচ্ছে। আসলে পর্যায়ক্রমে সবগুলোই ভাঙ্গা হবে, আমরা জানি, থাকবে না কোনোটাই। এই বিল্ডিংটা আসলে পর্যায়ক্রমে হয়তো ভাঙ্গা হবে। আপনারা দেখতে পারতেছেন অনেকটাই আসলে দখলে নিয়ে গেছে এই বিল্ডিংটা। আপনাদেরকে যদি দেখাই, পানি সেচের জন্য দুটি মেশিন লাগানো হয়েছে, আপনারা দেখতে পারতেছেন একই জায়গায় দুটি মেশিন চলতেছে। খুব দ্রুতই কাজ এগিয়ে যাচ্ছে এবং খুব জোরে সোরে কাজ চালানো হচ্ছে। নদীর পরিত্যক্ত থাকার কারণে অনেকটি জায়গায় আসলে দখলে হয়ে গিয়েছিল। আপনারা দেখতে পারতেছেন দখলে চলে গেছিল অনেক জায়গায়।
এখানে কিন্তু রাস্তাটা কিন্তু অনেক প্রশস্ত হয়েছে, দেখেন আপনারা প্রিয় দর্শক। এটা হচ্ছে পশ্চিম পাশের যে নতুন রাস্তা, আর পূর্ব পাশে আরেকটি রাস্তা রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে এটা হচ্ছে পূর্ব পাশের রাস্তা। এখন মানুষজন আসলে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে দুই পাশে হাঁটতে পারে। আপনাদেরকে যদি দেখাই কাছ থেকে, আসলে এই বিল্ডিংটি আসলে না ভাঙলে নাই হবে, আসলে না হলে প্রচুর মানুষের কমপ্লেন রয়েছে। ঠিক আছে, লাইভ দিছো না আজকে?
হ্যাঁ,
কতজন উঠছিল?
আমি 20 মিনিট বেশি দিলে আবার
কতজন উঠছিল?
আমার 100-র কাছাকাছি যায়। আপনার ফলোয়ার কত?
50।
আপনার তো আইব।
প্রিয় দর্শক, পর্যায়ক্রমে হয়তো পানি উন্নয়ন বোর্ড থেকে এই বিল্ডিংটাও আসলে অনেকটাই নদীতে চলে আসছে, আপনারা দেখতে পারতেছেন। এটাও ভাঙ্গা হবে। এই দেখেন প্রচুর মানুষ নতুন রাস্তা দিয়ে হাঁটতেছে, একদম সম্পূর্ণ নতুন রাস্তা। মানুষ সিগারেট খাচ্ছে এবং হাঁটতেছে। হ্যাঁ, এক চাচা মনের সুখে সিগারেট খাচ্ছে এবং হাঁটতেছে নতুন রাস্তা দিয়ে। এই রাস্তাটি হওয়ার ফলে একটা সুবিধা হয়েছে, যাদের চুনারুঘাট বাজারে এই লাইনের দোকান রয়েছে, সবার দোকানগুলার এদিকে আসলে মুখ দিলেই আসলে তাদের ব্যবসা বাণিজ্য করতে পারবে। এদিকে মানুষ হাঁটাচলা করবে এবং সবাই যদি এদিকে খুলে দেয়, দোকানগুলার এদিকে মুখ খুলে দেয় এবং দোকানের কেনাকাটার ব্যবস্থা করে দেয়, তাহলে অবশ্যই সবাই দোকান বিজনেস করতে পারবে। এটা খুব ভালো হয়েছে।
এই দেখেন, এটা হচ্ছে মিষ্টির দোকান, পিছনে মিষ্টির কারখানা। এই হচ্ছে মিষ্টির কারখানা, প্রত্যেকটা দোকানে কিন্তু মিষ্টির কারখানা, সামনে হচ্ছে মেইন রোডে হচ্ছে দোকান। যার ফলে লাভ হয়েছে একটাই, এখানে রাস্তা হওয়ার ফলে এখন তারা এদিকেও দোকানদারি করতে পারবে বা বিজনেস করতে পারবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে, যার আপনারা দেখতে পারতেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের নির্বাচনের প্রধান যে ইশতেহারটি ছিল এই মরা নদীটি জীবিত করা এবং একটা ওয়াকওয়েতে রূপান্তরিত করা, তারই ধারাবাহিকতায় কাজ চলমান। দুই পাশে রাস্তা হয়ে গেছে অলরেডি, যথেষ্ট বড় হয়েছে রাস্তাটি। আপনারা দেখতে পারতেছেন, এই যে আগুন দেখতেছেন আপনারা, এখানে কিন্তু আসলে মিষ্টি বানানো হচ্ছে। এখানে হচ্ছে মিষ্টি বানানো হচ্ছে, আসলে পিছনে মিষ্টির দোকান। আপনারা দেখতেছেন নতুন রাস্তা উঁচু করে এবং ভরাট করে বড় করে করে দেওয়া হচ্ছে। বিল্ডিংটা হাজির করবো, বিল্ডিংটা তো বাধা সৃষ্টি করলো,
বাধা সৃষ্টি করে লাভ হয়েছে, আল্লাহ তো গুলো ভাঙ্গিয়ে ফেলাই দিবি, এটা কোনো সময় আছে নি? এটা মামলা সামলা কোথায় একটা গেল যে আল্লাহ কইব তেলা ধর কানো ফরফেটা নিয়ে ফেলে পুলিশ পুলিশ তো কোনো আইবি না, না এটা তো সম্ভবই না। তুমি সরকারি জায়গা যে তুমি বল করছো করে যদি মামলা করতে তো বলে খারাপ।
এটা কিন্তু এমন ভাবে আইবো, এটার একটা কাজ করতে পারে, আরো কথা কয় না। প্রিয় দর্শক, এত সুন্দর একটি রাস্তা, এত প্রশস্ত একটি রাস্তা, এই বিল্ডিংটাকে বাধাগ্রস্ত করেছে না তো? আসলে এই বিল্ডিংটা আসলে অনেকটাই বাধা সৃষ্টি করেছে। আপনারা দেখতে পারতেছেন এখানে যে থেমে গেছে।
দেখো
এই পাতা যদি তা কোথায় মনে
পিতার ভাই
যাইব নি যাইলে
এই এখানে যাও বলে বিল্ডিং এর কথা কও, বিল্ডিং এর কথা কও না, এটা কেমন কি দিছে?
এখন ভাই ঘটনা হইলো আমরা তো সরকারি জায়গা নির্ধারিত করে ভাঙ্গে ভাঙ্গে আইতেছি, এখন আওয়ার পর রাস্তা করে এসেছি।
এই যে আপনারা দেখতে পারতেছেন
এখন এই বিল্ডিং বাইল্ডিং আছে না, এটা মনে হয় সম্ভাবনা মনে হয় পড়বো মনে হয়। এখন সরকারের বিরুদ্ধে সরকারের বাঙ্গাইতে তো কোনো হাত নাই, বাগে এটা ব্যারিস্টার সুমনের কোনো হাত নাই।
হাত নাই,
যে সরকারের জায়গা ঘটনা হইল ব্যারিস্টারের দায়িত্ব হইলো তাইনের আমরা গান করতাম, গান সুন্দর করতাম, আবর্জনা যা আছে সব কিছু সরাইতাম, এটা হইলো আমরা দায়িত্ব। আর গোটা যেটা বাংলো না, এটা বাংলো, এটা সরকারি মারফতের ব্যাপার, এটা কোনো আমরা কোনো ব্যাপার হয়ে যায়।
হাত নাই।
এখন ঘটনা হইলো আমরা মরা গান প্রায় মনে হয় নতুন গান হওয়ার পর থেকে এটা যেন বন্ধ হয়েছি, ময়লা এটা যেন প্রারম্ভ হয়েছি, হওয়ার পর দেখা যায় এই ধরনের কোনো স্কুলে খোলাপান আইসিছে না। এখন বর্তমানে যে নয়া রাস্তা আমরা করছি, এটা মানুষের যায় আর আসে, হয় এমন সুন্দর একটা জায়গা পাইছি, হয় এখন আমরা আজকে যাইতে কোনো বন্যা নাই, কত বালা উঁচু উঁচু লোক হয় আল্লাহ তারা তুমি বাঁচাও। আমি কইছি তোমরা দোয়া করো তারা আয়া দিত যেমন আমরা খামারও যেমন উন্নত হয়, যেমন দেশ সুন্দর হয়, এটাই আমরা দরকার। আমরা কত হইল খাই দিল ব্যারিস্টার সুমনে যেসব টাকা 18 বছর আগে পকেটে বান্ধন, বর্তমানেও বান্ধন, বাংলাদেশের ভিতরে যতলাই এমপি আইব তারাই যদি এরম ভাবে পকেট থেকে টাকা সাড়ে সাইডে যেন এরম ভাবে সুন্দর করে পকেটে যেন টাকা দোকানে ঢুকাইলে তো সুন্দর হইতো না। পকেটে যদি বইয়ে নেয় তাহলে দেশ সুন্দর হইব। আর পকেট থেকে যদি আসে না, মাননীয় প্রধানমন্ত্রী যে টাকা দিতে শোন, এই টাকা কাজে লাগাইলে দেশ আপনাদের সুন্দর হয়ে যাব। কম মুক্তিযোদ্ধা ভবন হয়েছে, এটা হইলো মাননীয় প্রধানমন্ত্রী হয়েছে, এটা দিয়েছে, এটা আমরা একটা সোনাঘাটে সুন্দর হয়েছে। এরপরে ফায়ার সার্ভিস দিছে, মডেল মসজিদ, এসব জিনিস আছে না দিছে বল, দিতে কোনো কম দিছে না। এখন ঘটনা হইলো আমরা যে মরা গান লিয়ে ব্যস্ত আছি, এটা সামনে আমরা গীতা করতাম, আল্লাহ তালা এটা আমরা সহযোগিতা করতাম। আর মাননীয় প্রধানমন্ত্রী ব্যারিস্টার সুমন দে যা পারেন তার সহযোগিতা করতাম, যেমন সুন্দর হয় বাইটাল যেটা হয় এটা যেমন সুন্দর হয় তাই এমনি সহযোগিতা। এখন তো ব্যারিস্টার আছে তো টাকা পয়সা নাই, বেটা এটা 18 বছর আজকে কয়েক কোটি টাকা দিলাইছি, কিন্তু আমরা কাঠের ব্রিজ দারুলিয়া, রামবাঙ্গা, ওই 5 নম্বর 18 বাজ্যা খাইয়া এইসব ব্রিজ বানাইছিলাম আমি, ছটা বানাই আর বানাইছি না আমি। এরপরে এটারও ফাঁকা করেছেন বাইন্নটা।
পাতলা টাকা গেছে। এরপরে গরিবে সিএনজি কিনে দিছুন, মনে হয় 12-13টা সিএনজি 4 লাখ 5 লাখ করে কিনেছেন গরিবে, গরিবে খাওয়ার লাগে। এরপরে অটো রিক্সা, টমটম এইসব জিনিস দিছুন। এখন তাইনের হাত তো একবারে খালি। এখন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ হয়, তাইনে দেখতে পারেন সহযোগিতা করতা, এই জিনিসটা যেমন সুন্দর হয়, যেমন মরাগান কিছু জিত হয়ে গেছে, আরো যেমন পুরা মতে ওই জিত হয়ে যায় না, এটাই আমরা চাই। আমরা জনগণের কাছে আমরা আর কোনো জিনিস চাই না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু শেখ হাসিনা।
ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা বক্তব্য দেওয়ার জন্য। আসলে আপনাদের যদি দেখাই, আসলে আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর একটি রাস্তা হয়েছে, খুব প্রশস্ত একটি রাস্তা হয়েছে, কিন্তু এই বিল্ডিংটি বাধাগ্রস্ত হচ্ছে না তো? আপনাদের কি মনে হচ্ছে, এই বিল্ডিংটি কি বাধাগ্রস্ত হচ্ছে? একটা সোজা একটা রাস্তা হইতো যদি এই বিল্ডিংটা না হইতো, খুবই সুন্দর একটা রাস্তা হইতো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর একটি রাস্তা, খুবই প্রশস্ত একটি রাস্তা করা হচ্ছে। সামনে কিন্তু আমরা একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, আসলে এটা বাধাগ্রস্ত হয়েছে, জানি না কি হবে এখন, আসলে এটা প্রশাসনের ব্যাপার। খুবই সুন্দর একটি রাস্তা হয়েছে। আসলে আপনাদের যদি দেখাই, এই হচ্ছে নদীটি, আপনারা দেখতে পারতেছেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।